আমরা দেখতে পাচ্ছি আড়বেশিয়া টু জঙ্গল। আড়বেশিয়া টু জঙ্গলের পাই দিয়ে একদম ঝিলা নদীর কিনারা বরাবর সামনে বঙ্গোপসাগর, ডান দিকে মরিচঝাঁপি টু, পিছনে আমরা অতিক্রান্ত করে এসেছি।
এই শহীদ, হুম, যা আজকে বাড়ি যাব।
রায়মঙ্গল থেকে অনেকটা দূর আমরা চলে এসেছি ঝিলা বরাবর। এই আমাদের পাইলট সুন্দর চালাচ্ছেন, আমাদের ট্যুরিস্ট গাইডার তিনিও এখানে বসে আছেন।
ভিতর থেকে
আমাদের সব সহকর্মী, সহপাঠী, সব দায়িত্বশীল ব্যক্তিরা সব এখানে আছেন।
আমার একটা আমার কাছে একটা জিনিস রয়েছে, ওয়ান পিস রে, তোর দোকান পরে।
আমরা এগিয়ে চলেছি। একটু পরে আমরা ফাঁড়ির মধ্য দিয়ে আরও একটু গভীরে যাওয়ার চেষ্টা করব।
এই এই তোর একদম, এই ও ধরে রাখ না, তোর একদম এখানে পড়ে যাবে, এখানে পড়ে দেখছিস না আলগা
নদীটা যথেষ্ট চওড়া, সামনে তার কিরানা পাওয়াই খুবই দুষ্কর।
বিরাট বড়
সামনে দেখতে পাচ্ছি আমরা, এদিকে আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ,
একদম ধপ পড়ে গেলে আর একদম ইয়ে পাওয়া যাবে না।
এই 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 খাড়ি দিয়ে ঢুকবে।
এই খাড়ি নাকি? হ্যাঁ, এখানে উঠে আয়।
সামনে একটা খাড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ গভীর খাড়ির ঠিক সোজাসুজি আমরা যেটা দেখতে পাচ্ছি ওই দিকটা আমরা যাব না, বাম দিকে আস্তে আস্তে প্রবেশ করব। সুন্দর খাড়ি,
হ্যাঁ, এই খাড়ির মধ্যে বসা যাবে না,
এর ভিতরে বাঘ থাকে, কিন্তু বাঘ আমাদের দেখতে পায়, আমরা বাঘের দেখতে পাই না।
বাঘ কিন্তু আড়ি দেবে না।
সমস্যাটা এইখানে, বাঘ আমাদের দেখতে পায় কিন্তু আমরা বাঘের দেখতে পাই না সহজে। সামনে যে সরু নদী, আচ্ছা ওটা কি ঝিলা যেটা দিয়ে আমরা যাব?
না, বুড়ির ডাবরি খাল।
বুড়িডাবরি খাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে ঝিলা নদী থেকে আমরা বাম দিকে একটু বাঁক করব, বুড়ির ডাবরি খাল হয়ে ঠিক বুড়ির ডাবরির দিকে আমরা যাব। এই যে আমাদের মাঝি ভাই সামনে দাঁড়িয়ে আছে,
এখানে কি যেতে পারে?
খুব ফেমাস।
কি বাঘ?
না, এই খাঁড়ির ভিতরে বন্যপ্রাণী দেখার সম্ভাবনা প্রবল।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে বন্য প্রাণী দেখার সম্ভাবনা যথেষ্ট বেশি, আমাদের গাইডম্যান উনি বলছেন।
স্পটে যাব, স্পটে গিয়ে তাকে দেখা।
আর আমরা এগিয়ে চলছি এখন আমাদের লঞ্চ নিয়ে। এই তো হ্যাঁ চলে এসেছি আমরা বুড়ির ডাবরি খাল।
এর ভেতরে কি গোলপাতার জঙ্গল আছে?
বুড়ির ডাবরি খাল আমরা এর মধ্যে প্রবেশ করছি, বুড়ির ডাবরি খালের দিকে প্রবেশ করছি।
এখানে যে থাকে তো তাহলে তো এরা বেশি ভয়ঙ্কর, মানে এরা
বুঝলে?
হ্যাঁ দেখা যাচ্ছে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, বুড়ির ডাবরি খাল।
কিছু পায় না তো।
আমরা এবারে হ্যাঁ ঢুকে পড়েছি, হ্যাঁ চলছি। ডান দিকে ঝেলা নদী সোজা সোজা চলে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি এবারে বাম দিকে। হ্যাঁ বাম দিকটা এদিকে যাচ্ছি, বুড়ির ডাবরি খাল, আমরা বুড়ির ডাবরির দিকেই যাচ্ছি।
ভালো নজর রাখতে হবে।
হ্যাঁ বাম দিকে জঙ্গল, ডান আর ডান দিকের ওটা কি জঙ্গল?
শিলা নদী থেকে ওই একটা কি মরে আছে,
এইটা
আর ফাইভ
এটা আড়বেশিয়া ফাইভ, বাম দিকে আড়বেশিয়া থ্রি,
এটা কি একটা ভেসে আছে,
ফোর
ও ফোর,
এই
থ্রি ফোর
থ্রি ফোর,
কি মরে পড়ে রয়েছে?
গরু টরু হবে।
গরু তো ওটা টেনে নিয়ে একটু
হ্যাঁ, ডান দিকে আড়বেশিয়া ফাইভ জঙ্গল, বাম দিকে আড়বেশিয়া ফোর। আমরা বুড়ির ডাবরি খাল বরাবর আমরা চলেছি, সামনের দিকে আমরা এগিয়ে চলছি। আমরা সবাই মিলে যাচ্ছি এখন বুড়ির ডাবরির দিকে। বাম দিকে আড়বেশিয়া ফোর জঙ্গল, ডান দিকে আড়বেশিয়া ফাইভ। এখানে বন্য পশু পাখি জীবজন্তুদের যথেষ্ট দেখার সম্ভাবনা আছে। জায়গাটাও খুব মনোরম, সুন্দর।
স্ট্যান্ড। কোথায় দিবি?